Free delivery, free delivery, free delivery. আমাদের 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর মেশিন কিনলে পাচ্ছেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? যারা অল্প বাজেটের ভিতরে ভালো কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন খোঁজেন, তারা কিন্তু আমাদের ডাবল কন্ট্রোলার প্রযুক্তির 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর নিয়ে আপনার খামার যাত্রাটা খুব সহজে শুরু করতে পারেন। এইখানে আমরা দুইটা কন্ট্রোলার সমন্বয়ে আমাদের এই ছোট্ট ইনকিউবেটর মেশিনটি তৈরি করছি। দুইটা কন্ট্রোলার, দুইটা ফ্যান। আমাদের যদি ভিতর অংশটা একটু দেখেন, আমরা বাহিরে দুইটা যেমন কন্ট্রোলার দিছি, ভিতরেও দুইটা ফ্যানের সমন্বয়ে খুব সুন্দর পরিসরে ইনকিউবেটর মেশিনটা তৈরি করা হয়েছে। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমাদের এই 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর মেশিনটি হবে একদম পারফেক্ট। কারণ ইলেকট্রিক ত্রুটির কারণে যদি একটা কন্ট্রোলার কাটা যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের উদ্যোক্তা ভাই এবং বোনেরা আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে খুব সহজে আমাদের ইনকিউবেটর মেশিনটা পরিচালনা করতে পারবেন। তাহলে আপনার ভিতরে থাকা ডিম কখনো নষ্ট হবে না। হ্যাঁ, এটা কিন্তু এসি প্লাস ডিসি সিস্টেম। আমরা দেখেন দুইটা লাইন অপশন করে দিছি, একটা হচ্ছে কারেন্টে দিবেন, আরেকটা হচ্ছে ব্যাটারিতে দিবেন। এটা কিন্তু 12 ভোল্ট ব্যাটারির মাধ্যমে খুব সহজে চালাইতে পারবেন। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে আসতে চায় না, এজন্য আমরা এসি প্লাস ডিসি সিস্টেম করে দিছি, যেন কারেন্ট চলে গেলেও আমাদের উদ্যোক্তারা ব্যাটারি সাপোর্ট নিতে পারেন। একটা বিশেষ দিক হচ্ছে আমরা এরকম গাইডলাইন দিয়ে দেই, এইখানে বিস্তারিত সবই বর্ণনা করা থাকবে। এই পাশে একটা গ্যারান্টি কার্ড থাকবে, যদি ইনকিউবেটর কখনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে ফ্রি সাপোর্ট বা ফ্রি সার্ভিস দিব, আমরা ঠিক করে দিব। এটা পড়লে আপনি খুব সহজে আমাদের 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর মেশিনটা খুব সহজে পরিচালনা করতে পারবেন। এই গাইডলাইনটা একবার পড়বেন, আমাদের ভিডিও করা আছে, আমি জাস্ট আপনাকে হাতে পাওয়ার পর ভিডিওটা সেন্ড করে দেব। ভিডিওটা একবার দেখলে আপনি ইনকিউবেটর পরিচালনা সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন। তারপর আমাদের একটা ফ্রি হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, যেখান থেকে আজীবনের জন্য ইনকিউবেটরের সকল ধরনের পরামর্শ নিতে পারবেন। আমাদের এটা শুধু যে বলি কোয়ালিটি সম্পন্ন এরকম না, আমরা ছোট ছোট দিকও খুব গুরুত্ব সহকারে দেখি। দেখেন ঢাকনার উপর একটা গ্লাস দিয়ে দিছি, এই গ্লাসের কিন্তু একটা বিশেষত্ব কারণ আছে। যখন ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়া শুরু করে তখন আমাদের উদ্যোক্তারা বুঝতে পারে না, কৌতূহলবশত ঢাকনাটা বারবার খোলাখুলি করে ভিতরে থাকা ডিমগুলা দেখে কেমন করে বাচ্চা হচ্ছে। এটা করলে কিন্তু ডিমের ভিতরে মারাত্মক ক্ষতি হয় এবং হ্যাচিং রেটটা অনেকাংশে কম আসে। এজন্য গ্লাস দিয়ে দিছি যেন ঢাকনা বারবার না খোলাখুলি করেও এই গ্লাসের মাধ্যমে সব কিছু খুব সহজে পর্যবেক্ষণ করতে পারে। আর আমাদের 80 থেকে 100 ডিমের ডাবল কন্ট্রোলার প্রযুক্তির ইনকিউবেটরটা হচ্ছে মাত্র 2300 টাকা। আরেকটা দেখাচ্ছে, এটা কিন্তু ফ্রি হোম ডেলিভারি থাকবে, জাস্ট আপনাকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি যে টাকাটা থাকবে 2100 টাকা হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই পাশের ইনকিউবেটরটা হচ্ছে এসি ইনকিউবেটর মেশিন, এটা শুধু কারেন্টে চলবে। যাদের বাসাতে আইপিএস আছে, কারেন্ট এবং আইপিএস থাকে, তারা কিন্তু এই ইনকিউবেটর মেশিনটা নিতে পারেন। এটা খুব সহজেও পরিচালনা করতে পারবেন এরকম একটা গাইডলাইনের মাধ্যমে। দেখেন আমরা এটাও খুব কুশালাভাবে ইনকিউবেটর মেশিনটা তৈরি করে দিছি। এটা শুধু কারেন্টে চলবে, এই পাশে একটা কন্ট্রোলার থাকবে, 3001 মডেল কন্ট্রোলার। এটা শুধু কারেন্ট এবং আইপিএসে চলবে, এতটুকুই। ভিতরে একটা গাইডলাইন থাকবে। এই ইনকিউবেটর মেশিনটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। যাদের প্রয়োজন ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট আপনাকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি সম্পূর্ণ টাকা আপনি হাতে পাওয়ার পর দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।